হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড একটা কালেকশন। এটা থাকছে বাটিকের ভেতর প্রিন্ট করা চাদর, একবারে তৈরি করা হবে এটা।
বাটিকের মধ্যে প্রিন্ট করা চাদর, খুবই সুন্দর, একদম তৈরি করা না, একদম রেডি করা চাদর। দেখেন এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। এখানে আলাদা আলাদা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলোর সাথে কিন্তু যে বালিশের কাভারটাও সেম আছে,
এই যে দুইটা করে বালিশের কাভার আছে,
চাদরটা যেরকম আছে বালিশের কাভারও সেম, আর একবারে বড় সাইজের কিন্তু এটা।
অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আমরা এক্সাইট করে নেব। চলেন আমরা খুলে খুলে আপনাদেরকে দেখায় দেই, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন,
এগুলোর কালারগুলো কিন্তু একই রকম হলো, ভেতরে ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আছে। আপনারা ভিডিওটা টেনে না দেখে আস্তে দেখবেন, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন কালারগুলো।
দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
চাদরগুলো আছে আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট হবে চাদর আছে, একবারে ওভার সাইজ হবে চাদর হবে এটা। আর রঙের গ্যারান্টি আছে, যেইটাই নেবেন রং পাকা হবে এগুলো।
রঙের গ্যারান্টি। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে ছয়শো টাকা পিস, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটাই থাকবে ছয়শো টাকা পিস।
যেটাই নেবেন ছয়শো টাকা থাকবে পার পিস।
সাথে দুইটা করে বালিশের কাভার আছে কিন্তু।
আচ্ছা, আপনাদের শুধু ডেলিভারি চার্জটা দিলেই তো অর্ডার কনফার্ম।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দেবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, করে আপনি একটা দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা ডেলিভারি চার্জ নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যেটা দেখছেন, আপনারা যদি মনে করেন একটা ডেলিভারি চার্জ দিয়ে আরও দুই তিনটা কালেকশন আপনারা নেবেন একসাথে, গজ হিসাবেও আছে, আবার ভাইয়াদের কাছে বিভিন্ন পর্দার কালেকশন আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
আবার অনেকে ভিডিও কলে যদি দেখে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারেন। সব ধরনের সুযোগ আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র ছয়শো টাকা পিস থাকবে, যেইটাই নেবেন ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো, যেটাই নেবেন মাত্র ছয়শো।
এগুলোর পাশাপাশি যদি রেডিমেড আপনি গজ থেকে বানানোগুলো আছে সেগুলো নিতে পারবেন, এক ফুলের চাদর আছে, আবার এক কালার বাটিক আছে, সেগুলোও দেখে নিতে পারবেন কিন্তু।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত কালার, কত ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
যারা শপে এসে নেবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু নিয়ে আসলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, বুঝতে পারবেন যে কোন ডিজাইনটা চাচ্ছেন আপনারা আসলে। সবগুলোই তো ছয়শো ভাইয়া, তাই না?
সবগুলো ছয়শো টাকা দিচ্ছেন।
এছাড়া আপনাদের কাছে অন্য বাটিক প্রিন্টও তো আছে।
এগুলো ছাড়াও আপনার এক কালার বাটিক আছে, আবার চন্ডি বাটিক চাদর আছে।
আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির বেডশিটগুলো আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। তাই বলবো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন, যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলোই খুব সুন্দর এবং সবগুলোই খুবই কোয়ালিটি সম্পন্ন।
এই যে এটা লাস্ট কালেকশন আমার এই।
এই যে এটা হচ্ছে আজকের একদম লাস্ট কালেকশন, খুবই ইউনিক একটা কালেকশন এবং খুব সুন্দর একটা কালেকশন দেখেন, ছয়শো টাকা। Runju Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।